এত লোকের লাইন, কোন দিকের পানি কোন দিকে গড়ায়, কে বলছে 1 কোটি দেব, কে বলছে 80 কোটি দেবো। সর্বনাশ করেছে আল্লাহ, কি হবে আল্লাহ। হুমায়ুন সাহেবের সঙ্গে হাত মেলাচ্ছে দেখেছেন, খালি হাতটা শুধু এরকম করে ঠেকিয়ে দিচ্ছে শুধু। আমি বলি, আমি এত বড় পীর সাহেব, বাবরি নাম দিতেই পারে না, দেওয়ার কিছু নাই, কারণ বাবর এমন কিছু অপরাধ করেননি যে বাবরি নাম দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট নিজেও বাবরি মসজিদের জন্য জায়গা, যখনই বাবরি মসজিদ ওখানে হবে বলেছে, এখানে আজকে ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে। ঝামেলা বাড়ার দিকেই যাচ্ছে, কমার দিকে নাই। ভোটের সময় এলি এই ভাঙড় থেকে আপনাদের কত খবর পায়, কত মানুষ মারা যায়, কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, কত মানুষ মারা যায়, তখন আমাদের মতো এই মৌলবী হুজুর পীর সাহেবদের কষ্ট হয়। কেন বলেন তো? যেই মরুক না কেন আমার কালেমার ভাই মারা যাচ্ছে, দুঃখ লাগে, কষ্ট লাগে। ভাইরা আমার, আখিরি জামানা, কিয়ামতের আলামত, কত কি যে দেখতে হবে আর কত কি যে শুনতে হবে বুঝতে পারবেন না। বলছে ভালোই তো করছে, মসজিদ তো হচ্ছে না, হলে খারাপ কিছু হচ্ছে না কি? না, নিশ্চয়ই খারাপ নয়, মসজিদই হচ্ছে, আল্লাহর ঘরই হচ্ছে, ভালো, যে কেউ মুসলমান করতে পারে, কিন্তু ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে একটু ভেবে দেখবেন, আগামী দিন কি হচ্ছে।
ইসলাম শব্দটা আমাদের বুঝতে হবে। ইসলাম শান্তির কথা বলেন, ISLAM Islam, I for I, S for soul, L for love, A for wall, M for mankind, I should love all mankind. অর্থাৎ আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা।
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া করে না। একটা কিতাব, only one book in the world. ভাইরা আমার, প্রত্যেকে কোরআন মাজিদ নিজেদের মোবাইলে লোড করে রাখুন, কোরআনের অ্যাপ ডাউনলোড করুন। ভাইরা আমার, বাংলায় উচ্চারণ সহ অর্থ সহ একবার অন্তত জীবনে আরবি পড়তে পারেননি, বাংলায় উচ্চারণ করে করে যদি অর্থটা মানেটা একবার পড়ে শেষ করে, কোরআনটা একবার জীবনে পড়ে শেষ করা হলো, কোরআনে কি লেখা আছে জানা হলো, কাল কিয়ামতের দিন এই কোরআন মাজিদটা আপনার নাজাতের জারিয়া হয়ে যাবে।
মুসলমানের ছেলে মোবাইল খুললি ফ্রি ফায়ার, পাবজি, তাস, জুয়া, ক্যারাম বোর্ড, গান, শাহরুখ খান, সলমান খান, মাথা খারাপ হয়ে যাবে একদম, বুঝতে পারছেন কি ন্যায় মোবাইল, যত রকম অশ্লীল ভিডিও, গান বাজনা ঢুকিয়ে রেখে দিচ্ছে। আর ও পড়ে গেলে ওই মোবাইলটা ওর বাপের কাছে, চাচার কাছে, ভাইয়ের কাছে যাবে, মোবাইলটা খুলে দেখবে ছি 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 কি সব লোড করা ছিল মোবাইল। ইস, এ যুবক, তোমাকে মরতে হবে, একবার ভাবো। কত মানুষের জানাজায় তুমি অংশ নিয়েছো, কত মানুষকে তুমি দাফন করেছো, কাফন পরতে দেখেছো। তুমি কি মৃত্যুকে ভুলে যাচ্ছ? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আল্লাহ বলছেন এই দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী আর পরকালটা হলো তোমাদের জন্য চিরস্থায়ী। এই যুবক, ফিরে এসো আল্লাহর পথে। কত বড় বড় নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ার, নেতা, মন্ত্রী, সায়েন্টিস্ট, বিজ্ঞানী, ভাইরা আমার, কত বড় বড় ব্যক্তিরা আজকে কোরআনের শিষ্য হলো, নবীর শিষ্য হলো, নবীর ভক্ত হলো, আর তুমি শাহরুখ খানের ভক্ত রয়ে গেলে, সলমান খানের ভক্ত রয়ে গেলে। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট কাটো সাটো, সুজোড়া পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। ভালো চলছে ধান্দা, খাচ্ছে রজনীগন্ধা, আছে না নাই? কারবারে অশান্তি চালাচ্ছে শান্তি, মন করবে কমল, খাচ্ছে ওরা বিমল, যেখানটা বসবে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে, পুচ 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 পুচ। আছে। আমি বলি 12 বছর ঘাস জন্মাবে না, 12 বছর ঘাস জন্মাবে না, জিভ ঠোঁট দাঁত চেনা যায় না, বড় করে হাঁ করতে পারে না, এগুলো খেয়ে খেয়ে এমন হয়েছে। হুজুর তকবীরে ধরে দিচ্ছে না, আল্লাহু আকবার আস্তে করে বলছে, বুঝলেন? বড় করে হাঁ করতে পারে না, ভাত খায় ছোট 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 করে ভাত খায়। আবার আমি বেশি বলি বলে আমার সামনে যখন দাঁত বের করে হাসতে পারে না, দাঁতটা চেপে হাসে, সর্বনাশ করেছে। হ্যাঁ, যেদিনে জলসা কমিটির জলসা, যে ছেলেগুলো তিরঙ্গা গুটকা খায় ওদের টেনশন বেড়ে যায়, হাই পিকআপে চলে যায়। অন্যদিন 10টা খেলে ওদিনে 30টা চালায়, একসঙ্গে দুটো তিনটে করে খাচ্ছে। আর হুজুর যদি একটু আসতে লেট করে, ওদের রাস্তার ধারে দাঁড়িয়ে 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 জ্যান্ত ঘেমে যায় একদম, গরম শীতকালে, বুঝতে পারছেন, ঘাম ঝরছে, হুজুর এখন আসছে না, কি হবে আল্লাহ, বুঝতে পারছেন। যেই গাড়ি থেকে এসে থেমেছি, গাড়ি থেকে নামছি, জলসা কমিটির হেড ছেলেগুলো দূর থেকে ছুটছে আর বলছে হুজুর আসসালামু আলাইকুম, সর্বনাশ করেছে, মাল ভিতরে ভরে গেছে রে, কি বিপদ আল্লাহ, বুঝতে পারছেন। আবার এসে মুসাফা করবে। আমার তো আবার এই গ্যাস একদম সহ্য হয় না, আমি হাতটা বাম দিকে বাড়িয়ে দিয়ে মুখটাকে ডান দিকে ঘুরিয়ে নিয়েছি। ওয়ালাইকুম আসসালাম, সামনাসামনি বললে আবার মনে দুঃখ লেগে যাবে, যা বলার ওয়াজে বলবো, নিলি নিলি না নিলি না নিলি, কি করবো বল।
যা বলার ওয়াজে বলবো, সামনাসামনি বললে মনে দুঃখ লেগে যায়, বলবো না বাপ। আমার নবী দুঃখ দিতে নিষেধ করেছেন, কারো মনে দুঃখ দিও না বাপ। কারো কিছু পরিবর্তন করার দরকার হলে কানে কানে বলো, এটা ইসলামের নির্দেশ। তা আমি কিছু বলবো না। তো এখন মুখটা ডান দিকে ঘুরিয়ে নিয়ে বাম দিকে হাতটা বাড়িয়ে দিয়েছি, এইভাবেই মুসাফা করছি। কিন্তু হলে কি হবে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। ও আবার আমার কানে কানে এসে কথা বলবে, হু তু তু করবে, সর সর, একটু দূর থেকে বল বাবা, আর বলিস না দোয়া করবে, গায়ে ভাই ফেলিয়ে দিবি মনে হয়, বুঝতে পারছেন? 1450 বছর আগে আল্লাহ নবী বলছেন কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। খালি আমরা মদকে হারাম বলি, তাই তো নাকি? হ্যাঁ, এই আলেম ওলামা হুজুররা সব তারপরে সব মাকরু করে দিয়েছে, মাকরু। আরে মাকরুই যদি হয়, মাকরু মানে কি? অপছন্দনীয়, সেটাও কিন্তু পছন্দনীয় নয়। আপনি বিড়ি খান আর জর্দা খান, নেশা তো আপনি নেশা ছাড়তে পারছেন না। হ্যাঁ, মানুষ অভ্যাসের দাস, অভ্যাস করলেই পারবেন, কেন পারবেন না? হ্যাঁ? আরে আল্লাহর নবী বলছেন নেশা হলো হারাম, বুঝতে পারছেন? আগের যুগে লোকে পান টান খেত, সে জর্দা একটা গাছের পাতা টাতা, এখনকার জর্দা মানেও তো কেমিক্যাল। তারপর এখন সব হাইব্রিড হুজুর, হাইব্রিড মাওলানা, তারপরে হাইব্রিড ভাই আমার কি বলবো, এখন বড় বড় সব ব্যবসায়ী, সব রজনীগন্ধা, ওই সর্বনাশ, আরো কি কি সব আছে। আপনি সামান্য নেশা ছাড়তে পারছেন না। আমি আবার এসব কথা বলি বলে মাঝে মাঝে আমাকে চেক করে লোকে, বুঝতে পারছেন, টেস্ট করে। খাওয়া দাওয়া করানোর পরই বলছে হুজুর কি পান দেবো, 120 না 420? আমি সর্বনাশ করেছে। ও বেটা তো আমাকে চেক করছে, টেস্ট করছে, আমিও তাহলে ওকে খেলাই। তখন আমি বলছি 120ও খাই না, 420ও খাই না। আমি বলছি না যে পান খাই না, 120ও খাই না, 420ও খাই না। তো তাহলে হুজুর কি পান দেবো, কি জর্দা দেবো বলুন? আমি কোনো জর্দা খাই না। তাহলে কি দোক্তা খাবেন? দোক্তাও খাই না। তাহলে কি খাবেন হুজুর? সাদা পান খাবেন? তখন বলছি সাদা পানও খাই না। তাহলে হুজুর কি খাবেন? এখনকার হাইব্রিড হুজুররা সব রজনীগন্ধা খায়, আপনি কি ওসব খাবেন? ওসবেও ধান্দা নাই। তাহলে কি খাবেন হুজুর? আমি কিছুই খাই না। হলে চা খাই, না খেলে না হলে না হয়। হুজুর কিছুই নেশা করেন না? কিচ্ছু নেশা করি না। হুজুর নেশা না করলে কি বেটা ছেলে আর আমাকে মেয়ে ছেলে মনে হচ্ছে?
আমি কথাটা কেন বলছি? 1450 বছর আগে আল্লাহর নবী বলছেন নেশামুক্ত জীবন যাপন করো। আজকে ডাক্তাররা বলছে মদ খেলে লিভার খারাপ হয়, সিগারেট বিড়ি খেলে ভাই আমার smoking is injurious to health, আপনার স্বাস্থ্য, আপনার লাংস, আপনার ফুসফুস সব কালো হয়ে যায়। এগুলো আমাদের ভিতরে লাল, এই লাল জিনিসগুলো কালো হয়ে যায়। তিরঙ্গা, গুটকা, গোয়া, আরো কি কি আছে সব, রজনীগন্ধা, ডাস্ট, এগুলো খেলে নার্ভের ক্ষতি হয়, যৌন শক্তি কমে যায়।
আপনি যে কোনো নেশা করেন সেটা ক্ষতি। ইসলাম আপনার ক্ষতি চায় না, আল্লাহ আপনার ক্ষতি চায় না, নবী আপনার ক্ষতি চায় না। 1450 বছর আগে যে কথাগুলো কোরআন হাদিসে আমার নবী আল্লাহ বলেছেন, সেগুলো আজকের যুগে আজকের বিজ্ঞান অ্যাকসেপ্ট করতে বাধ্য হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, 1450 বছর আগে গবেষক করলেন আল কোরআন মাজিদে বিগ ব্যাং থিওরির কথা লেখা, কিভাবে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে। মিস্টার জর্জ লেমিন্টে তিনি বললেন জমিন আসমান সব মিলিত ছিল, একটা বিস্ফোরণ হওয়ার পরে সব পৃথক হয়ে গেছে, আসমান জমিন সব পৃথক হয়ে গেছে। এই তথ্যটা আজকে ভাই আমার কিছু কম বেশি 100 বছর আগে 1931 সালে বিখ্যাত জ্যোতির্বিদ ভাই আমার বিজ্ঞানী মিস্টার জর্জ লেমিন্টে তিনি আবিষ্কার করলেন। ভাই আমার কোরআনের গবেষকরা বললেন 1450 বছর আগে এই কথাটা কোরআন মাজিদে লিপিবদ্ধ আছে। পৃথিবী অবাক হয়ে গেল, এটা কেমন করে হতে পারে? 1931 সালে গবেষণায় প্রমাণ হলো, আর কোরআন মাজিদ 1450 বছর আগে কি করে লিপিবদ্ধ হলো? আসলে মহান স্রষ্টা তিনি তো সবকিছু সৃষ্টি করেছেন, তাই তিনি আগে থেকেই জানেন, তাই কোরআনের মধ্যে সে কথাগুলো লিপিবদ্ধ করেছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, কোরআনের গবেষককে বলা হলো তাহলে প্রমাণ করো, কোরআন খুলে দেখিয়ে দাও। হে তরুণ যুবকেরা, তিনি তখন বললেন সবাইয়ের কাছেই তো কোরআন মাজিদ আছে, সূরার নাম হলো সূরা আম্বিয়া। সূরা আম্বিয়া খুলে দেখুন, আমার আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। জোরে হবে না? আমার আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, তারা কি অবিশ্বাসীরা কি ভেবে দেখে না, লক্ষ্য করে না? অবিশ্বাসীরা কি লক্ষ্য করে না, ভেবে দেখে না? আন্না সামাওয়াত, সামাওয়াত মানে আকাশ, আরদুন মানে জমিন, নিশ্চয় আকাশ এবং জমিন, আন্না সামাওয়াত ওয়াল আরদ, নিশ্চয় আকাশ এবং জমিন, কানাতা রাতকান, আমার আল্লাহ বলেন আকাশ এবং জমিন নিশ্চয় মিলিত অবস্থায় ছিল। ফাফাতাকনাহুমা,
আমি আল্লাহ তাদেরকে পৃথক করে দিয়েছি।
জোরে হবে না, জোরে হবে না। ভাইরা আমার, বিগ ব্যাং থিওরি 1450 বছর আগে আল্লাহর কোরআনে লিপিবদ্ধ আছে। আপনি অবাক হয়ে যাবেন। সেই কোরআন মাজিদের মাদ্রাসায় আপনি এসেছেন, সেই কোরআন মাজিদ, যে কোরআন মাজিদ সম্পর্কে আমার আল্লাহ বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই হাযাল কিতাব লা শাক্কা ফীহি, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের মতো কোরআনকে যদি তোমরা অবিশ্বাস করো, কোরআনকে যদি কোনো সন্দেহ করো, ভুল আছে মনে করো, আমার আল্লাহ কোরআন মাজিদে 1450 বছর আগে চ্যালেঞ্জ করেছেন। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমার আল্লাহ 1450 বছর আগে বলেছেন, আমি আমার নবীর উপর, হাবিবের উপর যে কোরআন মাজিদ অবতীর্ণ করেছি, তোমাদের যদি অবিশ্বাস হয় কোরআনের সূরার মতো একটা সূরা তৈরি করে নিয়ে আসো, আমি আল্লাহ ছাড়া যাকে খুশি সঙ্গে নাও। 1450 বছর আগে আল্লাহর চ্যালেঞ্জ পৃথিবীর কোন মানুষ গ্রহণ করতে পারেনি। জোরে হবে না?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, হে মুসলমান, সে আল্লাহ বলছেন বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
আমার আল্লাহ বলছেন শোনো, এত নিয়ামত তোমাদের দিয়েছি, হে দুনিয়ার মানুষ শোনো, তোমাদের উচিত আমি আল্লাহ আমার ইবাদতটা করা,
আমার ইবাদত করা তোমাদের উচিত। এই কাবা ঘরের যিনি মালিক, আমি আল্লাহ আমার ইবাদত করা তোমাদের কর্তব্য, তোমাদের দায়িত্ব। কারণ ক্ষুধা লাগলে আমি আল্লাহ তোমাদের খাওয়াই, আর যখন তোমরা ভয় পাও আমি আল্লাহ তোমাদের ভয়টা দূর করে দিতাম।
জোরে হবে না? আরে জোরে হবে না? আল্লাহ বলছেন ক্ষুধা লাগলে আমি খাওয়াই। একজন বলছে হুজুর ক্ষুধা লাগলে তো বউ খাওয়াই। ওই সর্বনাশ করেছে। বলে
বলে হুজুর বই তো রান্না করে দেয়, কথা ঠিক না বল?
এই কথা তো ঠিক।
হ্যাঁ, কিন্তু বাবা শোনো, আল্লাহ কেমন করে খাওয়ায়। গলায় যদি টিউমার হয়, খাদ্য নালীতে যদি ক্যান্সার হয়, আর পেটের স্টমাকে যদি আলসার হয়, তাহলে বলো তো ভাই, খাবারটা বউ দিলেও পেটে যাবে কি ভাই? বলে যাবে নাই।
খাবার সামনে এলেও পেটে ঢুকবে নাই, হজম হবে নাই, খাদ্যনালীতে টিউমার, ভাই আমার গলার ভিতরে ক্যান্সার, আর পেটেতে হয়েছে আলসার। আছে কোনো কি আনসার? বলছেন নাই। আল্লাহ বলছেন বান্দারে, তোমার পেটের ভিতরে পৌঁছে হজমটা করাই, এভাবেই আমি আল্লাহ তোমাকে খাওয়াই। জোরে হবে না? আর যখন তোমরা ভয় পাও, আমি আল্লাহ আমান দিই, হেফাজত দিই, ভয়টা দূর করে দিই। কথা ঠিক না ভুল? এর আগে করোনা হয়েছিল, হয়েছিল না হয়নি? করোনা তোমাদের কি করবে বলো না, করোনার মালিক আল্লাহকে ডাকো না। আমরা আল্লাহকে ডেকেছিলাম, ডাকিনি? জোরে বলেন। করোনা কোনটা দিয়ে এলো আর গেল বুঝতে পারি না। হে তরুণ যুবকেরা, ভয় আমরা পাই না, ভয় কেটে গিয়েছিল ভাই। করোনা শুরুতে যে ভয়টা ছিল পরে কেটে গিয়েছিল ভাই। আমার এনআরসি নাম শুনেছেন? বলে সব নাকি তাড়াবে। 1.5 কোটি মুসলমান, রোহিঙ্গা মুসলমান 1.5 কোটি পশ্চিমবঙ্গ থেকে তাড়ানো হবে, 1.5 কোটি রোহিঙ্গা মুসলমান। বলেছিল না বলেনি? যে নেতা আসছে সেই বলছে 1.5 কোটি রোহিঙ্গা হাম চুন চুন কে নিকালেঙ্গে, চুন চুন কে নিকালেঙ্গে। ভালো করে হিসাব করে দেখা গেল 1.5 কোটি রোহিঙ্গা পশ্চিমবঙ্গে তো দূরের কথা, 1.5 কোটি রোহিঙ্গা সারা পৃথিবীতে নাই, সারা পৃথিবীতেই 1.5 কোটি রোহিঙ্গা নাই। তাহলে কাকে তাড়াবে? আমাদেরকে নাকি ভারতীয় মুসলমানকে তাড়াবে নাকি? হ্যাঁ, হায় রে হায়। ভাইরা আমার, যে ভাই আমার কুয়া খুললো সেই কুয়াতে সেই পড়লো। ওই যে বললাম না, ক্যা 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 দিয়ে বাঁচতে চায়, ক্যা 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 দিয়ে বাঁচতে চায়। হাইকোর্ট বলে হবে নাই, সুপ্রিম কোর্ট বলে হবে না। এখন কি যে হবে আল্লাহ জানে, আর কেউ জানে না। বুঝতে পারছেন? যে কুয়া খুলতে চাইলো সেই কুয়াতে সেই পড়লো মুসলমান। তাহলে ভয় পেলে ভয় হেফাজত করছেন কে? জেনে বলেন কে? ভাইয়েরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, কোন দিকের পানি যে কোন দিকে যায় কেউ বুঝতে পারে না। 33 বছর পর মুর্শিদাবাদে বলছে বাবরি মসজিদ হবে ভাই, আছে না নাই? জোরে বলেন। আরে বাপ রে বাপ, হুমায়ুন সাহেবের সঙ্গে হাত মেলাচ্ছে দেখেছেন? খালি হাতটা শুধু এরকম করে ঠেকিয়ে দিচ্ছে শুধু। আমি বলি, আমি এত বড় পীর সাহেব ভারতবর্ষে মনে হয় নাই, বুঝতে পারছেন? হুজুররা পীর সাহেবরা হাতটা ভালো করে মেলায়, এ তো শুধু হাতে হাতে এরকম মিলিয়ে, মানে এত লোকের লাইন, কোন দিকের পানি কোন দিকে গড়ায়। কে বলছে 1 কোটি দেবো, কে বলছে 80 কোটি দেবো। সর্বনাশ করেছে আল্লাহ, কি হবে আল্লাহ, বুঝতে পারছেন? ভাইরা আমার, আখিরি জামানা, কিয়ামতের আলামত, কত কি যে দেখতে হবে আর কত কি যে শুনতে হবে বুঝতে পারবেন না।
বলছে ভালোই তো করছে, মসজিদ তো হচ্ছে না, হলে খারাপ কিছু হচ্ছে না কি? না, নিশ্চয়ই খারাপ নয়, মসজিদই হচ্ছে, আল্লাহর ঘরই হচ্ছে, ভালো, যে কেউ মুসলমান করতে পারে। কিন্তু ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে একটু ভেবে দেখবেন, আগামী দিন কি হচ্ছে। হ্যাঁ? ওই যখনই বাবরি মসজিদ ওখানে হবে বলেছে, এখানে আজকে ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে। ঝামেলা বাড়ার দিকেই যাচ্ছে, কমার দিকে নাই। ইসলাম শান্তির কথা বলেছে, ইসলাম কি মারপিটের কথা বলেছে? আমার নবী ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। হিংসাকে কোনোদিন হিংসা দিয়ে জয় করা যায় না, হিংসাকে জয় করতে হলে প্রেম প্রেম দিতে হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রেম দিয়ে জয় করতে হয় হিংসাকে, বুঝতে পারছেন? নিশ্চয় বাবরি নাম দিতেই পারে, না দেওয়ার কিছু নাই, কারণ বাবর এমন কিছু অপরাধ করেননি যে বাবরি নাম দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট নিজেও বাবরি মসজিদের জন্য জায়গা অ্যালার্ট করেছিল, আপনারা জানেন, অর্থাৎ সেটা ঠিক আছে। কিন্তু বর্তমান সিচুয়েশনে মুসলমান আমরা এমনি মসজিদে নামাজ পড়ার লোক নাই, বুঝতে পারছেন? যেটা দরকার সেটা আমাদের দরকার ছিল। যাই হোক, তো দেখলাম বাবু কি অবস্থা চলছে। মুসলমান কোন দিকের পানিতে কোন দিকে গড়ায় কেউ জানি না। আজ ভালো আছেন, কাল কেমন থাকবেন কেউ জানে না। একমাত্র বাঁচানোর মালিক কে? জোরে বলেন কে? আমাদের একটা মালিক আছে, কে তিনি? আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের পাশে আর কেউ নাই, আর কেউ নাই। ভোটের সময় এলি এই ভাঙড় থেকে আপনাদের কত খবর পায়, কত মানুষ মারা যায়, কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, কত মানুষ মারা যায়, তখন আমাদের মতো এই মৌলবী হুজুর পীর সাহেবদের কষ্ট হয়। কেন বলেন তো? যেই মরুক না কেন আমার কালেমার ভাই মারা যাচ্ছে, দুঃখ লাগে, কষ্ট লাগে। কোন মানুষের মৃত্যুটাই কাম্য নয়, প্রত্যেক বছর মারা যাচ্ছে। একবার ভাবুন তো, এই এতগুলো বছর, দীর্ঘ 30 বছর 40 বছর এই ভোটের জন্য কত মুসলমান জীবন দিচ্ছে, কিন্তু কি লাভ হয়েছে, কি পেয়েছে, কি উপকারটা হয়েছে, একবার ঠান্ডা মাথায় হিসাব করবেন, তারপর আপনি যান কি করতে পারেন করুন। ভাইরা আমার, তাই বলবো বাবা, মানুষ মারার রাজনীতি করবেন না। রাজনীতি করুন, যেটা ইচ্ছা করুন, করতে বারণ করছি না, কিন্তু মানুষ মারার রাজনীতি করবেন না। কয়েক বছর আগে আমি মিডিয়ায় দেখেছিলাম, একটা পরিবারের তিনটে বৌমা পঞ্চায়েত ভোটের প্রার্থী হয়েছিল।
একজন সিপিএম, একজন তৃণমূল, একজন মনে হয় সম্ভবত কংগ্রেস, তিনজন বৌমা একসঙ্গে রান্না করছে। আমার হিন্দু পরিবারের মা, তিনজন মা একসঙ্গে রান্না করছে, এটা নিউজ হয়েছিল। দেখো একই পরিবার থেকে তিনজন তিনটে দলের প্রার্থী হয়েও একসঙ্গে রান্না করে খায়। আর মুসলিম পাড়ায় দুটো দল থাকলে ও বললে ওকে মারতে পারলে সব ক্ষমতা আমার হবে, এ বলে ওকে মারতে পারলে সব ক্ষমতা আমার হবে। এই রাজনীতিটা করবেন না। দিনের বেলাও যদি পার্টি পলিটিক্স নিয়ে ঝগড়া থাকে, রাতের বেলা ফোনে মহাব্বত রাখবেন, বাবা তুই ক্ষমতায় এলে আমাকে দেখিস, আমি ক্ষমতায় এলে তোকে দেখবো। এটাই প্রকৃত রাজনীতি। কথা ঠিক না বল? মায়েরা আমার, তরুণ যুবকেরা আমার, সবচেয়ে হারাম কাজ হলো মানুষ হত্যা। সবচেয়ে বড় হারাম কাজ হলো মানুষ হত্যা। একজন নিরীহ মানুষকে হত্যা করা মানব জাতি হত্যা করার সমান। আল্লাহর নবীর হাদিস। হে মুসলমান, একটু চিন্তা করবেন, ভেবে দেখবেন, একজন নিরীহ মানুষকে হত্যা করা মানব জাতি হত্যা করার সমান, আর একজন নিরীহ একজন মানুষকে রক্ষা করা, একজন মানুষকে বাঁচানো মানব জাতিকে বাঁচানোর সমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা,
জেনে রেখে দেন হে মুসলমান, একটু লক্ষ্য করুন। ইসলাম বলে দিয়েছেন, আমার নবী বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি মুসলমান নয়, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান নয় যার হাতের দ্বারা, যার জবানের দ্বারা অন্য ভাই কষ্ট পায়। হে তরুণ যুবকেরা, ইসলামের নামে অনেক বদনাম দেওয়া হয়, মুসলমানদের নামে অনেক বদনাম দেওয়া হয়। মনে রাখবেন, ইসলামে বলা হয়েছে হাত দিয়ে মুখ দিয়েও কাউকে কষ্ট দেওয়া যাবে না, মানুষ খুন করা তো অনেক দূরের কথা।
अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, भूखे को खाना खिलाने का नाम है इस्लाम,
प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम, और इबादत का नाम है इस्लाम, और मोहब्बत का नाम है इस्लाम। হে তরুণ যুবকেরা, ইসলাম শব্দটা আমাদের বুঝতে হবে। ইসলাম শান্তির কথা বলেন, ISLAM Islam, I for I, S for soul, L for love, A for all, M for mankind. I should love all mankind, অর্থাৎ আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা।
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর।